মা কত কষ্ট করে আমাদের পেটে ধরেছেন সেটা বোঝার জন্য নিজের গর্ভবতী স্ত্রীর দিকে তাকালেই বোঝা যায়। বাবা কত কষ্ট করে আমাদের মানুষ করেছেন এই উত্তরটা জানার জন্য কাউকে প্রশ্ন করার প্রয়োজন হবে না, কারণ আপনি যখন বাবা হবেন সেটা নিজে নিজেই অনুধাবন করতে পারবেন। গর্ভবতী স্ত্রী যখন গভীর রাতে ডুকরে ডুকরে কান্না করে, সেই কান্নার আওয়াজ শুনে যখন আপনার ঘুম ভেঙে যায়, তখন হয়তো তাকে প্রশ্ন করার প্রয়োজন হয় না সে কী জন্য কান্না করছে। শুধু একটি কথাই মনের মাঝে ভেসে বেড়ায়, হয়তো আমার মাও আমাকে এর চেয়ে বেশি কষ্ট করে পেটে ধরেছে।
সারাদিন হাড় ভাঙা কঠোর পরিশ্রম করে দিন শেষে যখন ঘামা ঘামা শরীরে বাড়ি ফেরা হয়, ঠিক তখনই কলিজার টুকরা বেবিটা দৌড়ে এসে যখন জড়িয়ে ধরে বলে, বাবা তুমি কোথায় গিয়েছিলে? তখন আর স্থির থাকা যায় না। বেবির কপালে ঠোঁটে চুম্বন দিয়ে বলি, বাবা আমি কাজে গিয়েছিলাম। তখনই নিজের অজান্তেই চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে আর মনে হয় হয়তো আমার বাবা এর চেয়েও বেশি আদর ভালোবাসা দিয়ে আমাকে মানুষ করেছে।
ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা, দুনিয়া এবং আখিরাতে, এই দোয়াই করি মহান রবের কাছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।